আলাইকুম রহমতুল্লাহ। সানফ্লাওয়ার টেক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম, সেটা হলো নট কয়েনের আপডেট। আর এই নট কয়েনটি অবশ্য আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ষোলো তারিখে লিস্টিং হবে, ট্রেডিং শুরু হবে। আর এখান থেকে অবশ্যই আপনাকে ক্লেম করে নিতে হবে বাইন্যান্সে, বাইবিটে অথবা টন কিপার ওয়ালেটে। আর এটা কী করবেন এ টু জেড সমস্ত কিছু আজকের এই ভিডিওটা আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে গেলে, একবার ভুল হয়ে গেলে কিন্তু আর আপনি আর এখান থেকে তিরিশ দিনের জন্য লক হয়ে যাবে আপনার কয়েনটি। আচ্ছা, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যদি এরকম আপনার এই নট কয়েনের বোটে প্রবেশ করার পরে যদি এরকম অপশান না আসে তাহলে কী হবে, সিম্পলি এই নিচের এই বাম কর্নারে দেখতে পাচ্ছেন এই মেনু অপশান, এই মেনু অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে স্টার্ট এন স্টার্ট অপশানে ক্লিক করবেন। স্টার্ট অপশানে ক্লিক করলে এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এখান থেকে ওপেনে ক্লিক করার পরে তারপরে সিম্পলি এখান থেকে আপনাকে ক্লেম অপশানটি এনাবল হয়ে যাবে, অর্থাৎ সাদা হয়ে যাবে। সাদা হওয়ার পরে এখান থেকে সিম্পলি ক্লেমে ক্লিক করলে নেক্সট নেক্সট করার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই কানেক্ট ওয়ালেট নামে একটা অপশানটি চলে আসবে। এই অপশানে আসার পরে সিম্পলি কানেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি টন কিপার ওয়ালেট খোলা থাকে অথবা টেলিগ্রাম ওয়ালেট খোলা থাকে তাহলে ওখানে ক্লিক করবেন। আমার টন কিপার ওয়ালেটটা খোলা আছে, এই জন্য সিম্পলি আমি টন কিপার ওয়ালেটে ক্লিক করলাম। এখান থেকে টন কিপার ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার শেষের পরে এখন কী হচ্ছে, কানেক্ট ওয়ালেট এই অপশানে ক্লিক করবেন আপনার। এই সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেট ক্লিক করে আবারও আপনি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। কানেক্ট ডান অপশান চলে আসছে এখান থেকে। এখন আপনারা কী করবেন, সিম্পলি এখান থেকে তারপর সিম্পলি গেটে ক্লিক করবেন। এখান থেকে এখানে গেটে ক্লিক করবেন। গেটে ক্লিক করার পরে সরি একটু ভুল হয়েছে, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে সিম্পলি আপনি এখানে কী করবেন, এই উপরে দেখতে পাচ্ছেন ডান কর্নারে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অবশ্যই প্লাস চিহ্নতে ক্লিক করবেন না, প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনার কয়েনটি স্টেকিং হয়ে যাবে। তার জন্য কী করবেন, সিম্পলি এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে অবশ্যই আপনাদেরকে এক্সচেঞ্জে ক্লিক করতে হবে। ভুল করেও এই জায়গাতে ক্লিক করা কিন্তু চলবে না। এই জায়গাতে যদি ক্লিক করেন তাহলে তিরিশ দিনের জন্য আপনার কয়েনটি আনলক হয়ে যাবে। সিম্পলি কী করবো আমরা, এই এক্সচেঞ্জে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জে ক্লিক করবো। এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পর নিচে কন্টিনিউ বাটনটি দেখতে পাচ্ছেন, নিচে কন্টিনিউ বাটনটি শো হয়ে গেছে। এই কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু উইথড্র ফি এখান থেকে যেটাতে করেন। তিনটা ওয়ালেট আপনি এখানে বাইন্যান্স, ওকেএক্স আর বাইবিট। আমার সাজেস্ট আপনি অবশ্যই বাইন্যান্সে করবেন। আর আমি জানি অবশ্যই আপনাদের সবারই বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, যারা যারা অনলাইনে এই কয়েন আর্ন করেন তাদের অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে। আর অবশ্যই আপনাদেরকে ভেরিফাইড কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে, অবশ্যই ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। এখানে সিম্পলি এখন বাইন্যান্সে আপনি ক্লিক করবেন।
বাইন্যান্সে ক্লিক করলাম। বাইন্যান্সে ক্লিক করার পরে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এখান থেকে বলছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, যদি থাকে থাকে তাহলে অবশ্যই এখান থেকে ইয়েস I have it এটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাইন্যান্স ডিপোজিট নামে একটা অপশন রয়েছে, ডিপোজিট অ্যাড্রেস আর মেমো এটাতে রয়েছে। এখন সিম্পল আপনি হোম বাটনে হোম বাটন দিয়ে কেটে দিয়ে এখন সিম্পলি বাইন্যান্স আপনি প্রবেশ করবেন। সিম্পলি আমি বাইন্যান্সে প্রবেশ করছি। বাইন্যান্সে প্রবেশ করার পরে একটু ওয়েট করবেন। বাইন্যান্সে প্রবেশ করে দেখতে পাচ্ছেন নিচে ঠিক নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট সেকশন রয়েছে। এই ওয়ালেট সেকশনে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ডিপোজিট নামে একটা অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট নামে একটা অপশন রয়েছে। ডিপোজিটে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, রয়েছে একটা সার্চ বার। এই সার্চ বারে আপনারা লিখবেন হলো not, not লিখবেন। নট লেখার পর দেখতে পাচ্ছেন নটটা এখানে চলে এসেছে। সিম্পলি এখান থেকে নটে ক্লিক করবেন। এই নটে ক্লিক করবেন। নটে ক্লিক করার পরে এখানে টন কয়েন একটি পেয়েছেন, চুজ নেটওয়ার্ক টন কয়েন, এখানে টন কয়েনে ক্লিক করে দেবেন। ক্লিক করবে এরকম পপ আপ আসলে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে। এই ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে। সিম্পলি এই ডান কর্নার এখান থেকে কপি বাটনে প্রেস করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। সিম্পলি এখান থেকে কপি করে নিলাম। এখন আবার আমি গেলাম টেলিগ্রামে বোটে, এখানে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মেমো, দেখতে পাবেন ওই ডিপোজিটের অপশান নিচে বাইন্যান্সের মেমো রয়েছে। এখানে দেখতে পাবেন এখানে এই মেমোটা রয়েছে। এই মেমোটি অবশ্যই আপনি এখান থেকে কপি বাটনে প্রেস করে কপি করে নেবেন। কপি করার পরে আবার সিম্পলি ব্যাকে এসে ওখান থেকে আপনার টেলিগ্রাম বোটে এসে মেমোটা পেস্ট করে দেবেন।
এখান থেকে পেস্ট করে দিলেই আপনার কাজ এখান থেকে ফাইনালি হয়ে গেল। আর অবশ্যই আপনাদেরকে বলে রাখা ভালো, এটা কিন্তু আপনার হাতে হাতে উইথড্র পাবেন না আপনি। এখানে লিস্টিংয়ের আগ মুহূর্তে আপনাকে উইথড্র দেওয়া হবে, অর্থাৎ ষোলো তারিখের কিছু ষোলো তারিখে দেওয়া হবে উইথড্র হওয়ার কিছুক্ষণ আগে। এখান থেকে অবশ্যই কিপ, এরপরে কী করবেন, সিম্পলি কিপ গোয়িংয়ে ক্লিক করবেন। কিপ গোয়িংয়ে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন লুকস গুড,
এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম উইথড্রয়াল চব্বিশ হাজার সাতশো তিরিশ নট, দেড় পার্সেন্ট ফি কাটবে। এখানে I confirm, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে একটু ওয়েট করবেন, নেটওয়ার্কের জন্য তো ডান অপশান চলে আসছে। ডান আসার পর নাইস, নাইসে ক্লিক করবেন। নাইসে ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইথড্রয়িং, অর্থাৎ চলমান রয়েছে, উইথড্রয়িং চলমান রয়েছে। আপনাকে কিছুক্ষণ হয়তো হয়তোবা ট্রেডিং শুরু হওয়ার কিছুক্ষণ মুহূর্তে আপনাকে দিবে। আর যাদের যাদের এখনও ক্লেম অপশন আসে না, অবশ্যই টেনশন করবেন না, ক্লেম অপশন চলে আসবে। আজকে পর্যন্ত অবশ্যই ভাবে ভালো করে কাজটা করবেন, কোনোরকম ভুল করবেন না। আল্লাহ হাফেজ।